আইপিএল চলাকালে নিয়ম করে দুয়ে দেওয়া হতো তাকে। মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হিসেবে রোহিত শর্মার জায়গা নিয়ে আইপিএলের শুরু থেকেই মুম্বাই সমর্থকদের চক্ষুশূল হয়েছিলেন। হতশ্রী পারফরম্যান্সের কারণ সমর্থকরা আরও চড়াও হন। সঙ্গে ব্যক্তিগত জীবনের টানাপড়েন তো রয়েছেই। সব মিলিয়ে কোণঠাসা হয়ে পড়েছিলেন হার্দিক পান্ডিয়া। তবে মাস দুয়েকের মধ্যেই সেই হতাশা ঝেড়ে ফেলতে সক্ষম হয়েছেন। যে ওয়াংখেড়ে স্টেডিয়ামে দুয়ো শুনতে হয়েছিল, সেখানেই গত বৃহস্পতিবার 4 জুলাই রাজার বেশে হাজির হয়েছিলেন হার্দিক। বিশ্বকাপ ফাইনালে তার দুর্দান্ত বোলিংয়েই যে 1-7 বছর পর টি-20 বিশ্বকাপের শিরোপা জয় করে ভারত। বৃহস্পতিবার বার্বাডোস থেকে ফেরার পর দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে রোহিত শর্মারা বিকেলে মুম্বাই পৌঁছান। সেখানে হুডখোলা বাসে নারিম্যান পয়েন্ট থেকে শোভাযাত্রা করে ওয়াংখেড়ে স্টেডিয়ামে পৌঁছায় টিম ইন্ডিয়া। এই শোভাযাত্রায় ইন্ডিয়া টুডের সঙ্গে কথা বলার সময়ে এক নারী ভক্ত হার্দিক পান্ডিয়ার কাছে দুঃখ প্রকাশ করে বলেছেন, প্রথমে এবং সর্বাগ্রে আমি হার্দিক পান্ডিয়াকে সরি বলতে চাই। কেন আমি তাকে ট্রোল করেছিলাম জানি না। আমি খুব দুঃখিত। আপনাকে অনেক ধন্যবাদ। শেষ ওভারটি দুর্দান্ত ছিল। আপনার কাছে ক্ষমা প্রার্থনা করতে চাই।